মাত্র এক সেকেন্ডে জাদুকরি চমক প্রমাণসহ দেখিয়ে দিব। মেলামাইনের প্লেট, কাপ, বাটি, লালচে দাগ, হলদে দাগ, তারপর বিভিন্ন ধরনের ময়লা, এগুলো হচ্ছে মাত্র এক সেকেন্ডে আজকে প্রমাণসহ দেখিয়ে দিব আমি কিভাবে এগুলো উঠিয়ে দিব, কিভাবে আমি করব এই কাজটা। দেখতে পারছেন কাপগুলার ভিতর কিন্তু একটু একটু লালচে দাগ হয়ে যায়, সবারই কিন্তু এরকম হয় রং চা কিংবা দুধ চা খাওয়ার সময়। এগুলা খেলে কিন্তু অনেক সময় একটু লালচে দাগ পড়ে যায়, আর প্লেটের ভিতর কিন্তু অনেক সময় আমরা কোনো হলদে কিছু নিলে কিন্তু হলদে দাগ পড়ে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশি ময়লা নেই, তারপরেও কিন্তু আমি আপনাদেরকে প্রমাণসহ আজকে দেখিয়ে দিব একেবারে যে কিভাবে এক সেকেন্ড লাগবে, মাত্র এক সেকেন্ডের ভিতর কিভাবে এই দাগগুলো উঠিয়ে দিব ম্যাজিকের মতো। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু কিছু জিনিস নিয়ে নিয়েছি, সব জিনিস আমি একটা একটা করে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এই বাটিটার ভিতরে আমার একটু বেশি খানিক এই যে ভিতরে একটু লালচে দাগ হয়ে গেছে, আর বাইরের অবস্থা খুবই খারাপ দেখতেই পাচ্ছেন। আমার ছেলে এগুলো হচ্ছে কলম দিয়ে আঁকলো, আর কিন্তু বাইরে অনেকটা ময়লা। এই ময়লা আমি ম্যাজিকের মতো এক সেকেন্ডে কিভাবে উঠিয়ে দিব তো সেটাও আপনাদেরকে প্রমাণসহ আমি দেখিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি ছোট ছোট নাস্তার প্লেট নিয়ে নিয়েছি। তো সেগুলোর ভিতরে আমি এখানে হচ্ছে ব্লিচিং পাউডার, ব্লিচিং পাউডার এক চামচ নিয়ে নিয়েছি। আমার ব্লিচিং পাউডারগুলো একটুখানি ভিজে ভাব হয়ে গেছে, যেহেতু অনেক দিনের আগ থেকে আমি নিয়ে আসলাম, এই জন্য হচ্ছে সমস্যা নাই কোনো। এক চামচ ব্লিচিং পাউডার লাগবে, সাথে হচ্ছে এক চামচ বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু সবারই বাসায় থাকে আমি মনে করি। বেকিং সোডা আর এক চামচ ব্লিচিং পাউডার, মাত্র দুইটি উপকরণ দিয়ে আজকে আমি কিভাবে ম্যাজিকের মতো দাগগুলো উঠিয়ে দেখিয়ে দিব আপনাদেরকে। তো দেখতেই পাচ্ছেন নিয়ে নিয়েছি দুইটা থেকে দুই চামচ নিয়েছি। এখন হচ্ছে একটুখানি পানি মিশিয়ে নিব এটা ভালোভাবে। পানিটা দিয়ে হচ্ছে আমি দুইটি উপকরণ ভালোভাবে মিশাতে হবে একেবারে। তো উপকরণগুলো মেশানোর সময় একেবারে দেখবেন বেকিং সোডা সহ এই যে উপরে যে ফেনা ফেনা হয়ে যাবে, একেবারে বুদবুতের মতো ফেনা ফেনা এই যে হয়ে যাচ্ছে, মানে ম্যাজিকের মতো এমন একটা কাজ শুরু হয়ে যাবে, দেখতে পাবেন আপনারা। তো এখানে এটি দুইটি উপকরণ দিয়ে হচ্ছে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কীরকম হয়ে গেছে দেখতে পাচ্ছেন উপরের অবস্থাটা, এই যে একেবারে ফেনা ফেনা বুদবুতে উঠে গেছে। তো যাই হোক না কেন আমি ভালোভাবে হচ্ছে মিশিয়ে নিয়েছি এই কাজটা। দুইটি উপকরণ মিলে মেশানোর পরে এখন আমি আপনাদেরকে এক সেকেন্ডের ম্যাজিক দেখাবো। এটা আসলে সবাই দেখবেন পুরোটা, এটা কিন্তু আমি এই যে আপনাদেরকে দেখাচ্ছি শুধুমাত্র উপকারের জন্য, আসলে আপনাদের যাতে সবারই উপকার হয় এই জিনিসটা। তো দেখতে পাচ্ছেন একটা হচ্ছে আমি মাজনি নিয়ে নিয়েছি হালকাভাবে, আর এটা তো হলদে দাগ দেখতে পাচ্ছেন। এই যে ম্যাজিকটা দেখেন কতটা হলদে দাগ ছিল, মনে হয় একেবারে সাথে সাথে লাগিলে কিন্তু এই যে ম্যাজিকের মতো উঠে যাচ্ছে। কোনো প্রকার ভালোভাবে ঘষা মাজা ছাড়াই কিন্তু শুধুমাত্র লাগিয়ে নেবেন, হলদে দাগটা উঠে যাবে। দেখতে পাচ্ছেন আমার প্লেটটা কতটা হলদে দাগ ছিল, আর এখন ম্যাজিকের মতো একেবারে উঠে গেছে, কতটা সাদা হয়ে গেছে। মানে আপনাদেরকে আমি বললাম তো যে ম্যাজিকের মতো প্রমাণ সহ আজকে আমি দেখিয়ে দিব।
যে কতটা পরিষ্কার হয়। এটা আগে আপনারা কখনো দেখছেন কিনা আমি জানি না, যারা দেখেননি তারা কিন্তু দেখে নিন। এই ম্যাজিকটা এতটাই সুন্দর, কতটা সাদা দপদপে হয়ে যায়। আপনাদের বাসায় কিন্তু অনেক সময় অনেক পুরাতন জিনিস থাকে আসলে যেটা ব্যবহার করতে ইচ্ছে করে না, অনেক প্লেট লালচে হয়ে যায়, অনেক বাটি কাপ এগুলো মনে হচ্ছে যে আর ব্যবহার করা যাবে না এরকম মনে হয়। আসলে ম্যাজিকের মতো যদি এরকম পরিষ্কার করে নেন সব কিছুই ব্যবহার করতে পারবেন। দেখতে পারছেন বাটিটার ভিতর কিন্তু লালচে দাগ পড়ে গেছে, আর ম্যাজিকের মতো আমি কিভাবে এক সেকেন্ডে উঠিয়ে নিব আপনারা দেখতে পারবেন। শুধুমাত্র এই জাদুকরি টিপসটা লাগালে সাথে সাথে উঠে যাবে। তো দেখতেই পারছেন কিভাবে উঠে যাচ্ছে। আমি শুধু হালকা করে এভাবে ধরে নিচ্ছি আর কতটা সুন্দর ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। মানে প্রমাণ সহ আজকে দেখে নেন, এই জিনিসটা সবারই কাজে লাগবে আমি মনে করি। তো এই যে দেখতে পাচ্ছেন শুধুমাত্র আমি এমনি করে হালকা করে একটু মানে ধরে একটু করে ঘষতেছি, আমি কোনো ভালোভাবে একেবারে চেপে চেপে ঘষতেছি না। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার মাজনিটা কিন্তু স্বাভাবিক মাজনি, কোনো তার কাটা মাজনি আমি নিইনি। তো দেখতে পাচ্ছেন ভিতরের পাটটা কতটা সাদা দপদপে হয়ে গেছে, মানে একেবারে সুন্দর হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি বাইরের দিকটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন বাইরের দিকটা আমার মানে কি অবস্থা, ধরার সাথে সাথে কিন্তু এই ম্যাজিকের মতো কাজগুলো একেবারে উঠে যায়, এই যে কতটা সাদা হয়ে যায়। তো আপনাদেরকে আজকে এমন জিনিসটা আসলে শিখিয়ে দিচ্ছি যেটা আপনাদের সব সময় কাজে লাগবে। যারা সাংসারিক থাকেন তাদের জিনিসপত্র অনেক সময় অনেক নষ্ট হয়ে যায়, এরকম করে করে আসলে ব্যবহার করা হয় না। আমরা অনেক সময় তার মাজনি দিয়ে প্লেট বাটি কাপগুলো হচ্ছে ভালোভাবে ঘষতে ঘষতে একেবারে মানে যে চামড়া, তারপর হচ্ছে প্লেটের যে একটা ডিজাইনটা উঠিয়ে ফেলি, তারপরেও কিন্তু লালচে দাগ হলদে দাগগুলো উঠে না। এখন আমি এই যে কলমের দাগটা পর্যন্ত আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি, কলমের দাগ কিন্তু উঠতে চায় না সহজে। তো দেখতেই পাচ্ছেন এই কলমের দাগটা কিন্তু আমি ম্যাজিকের মতো উঠিয়ে নিচ্ছি, কতটা সুন্দর। কিন্তু আপনারা আসলে সরাসরি কিন্তু আমার এখানে প্রমাণসহ দেখতে পাচ্ছেন, এখানে কিছুই আমি কোনো প্রকারে কিছু করতেছি না, আপনাদের সামনে কিন্তু এই কাজটা আমি করে নিচ্ছি। কতটা সাদা হয়ে গেছে আশা করি বুঝতে পেরেছেন কিন্তু আপনারা। তো আপনাদের যত কিছু যত পুরাতন যত জিনিসপত্র থাকে সব কিছুই কিন্তু আপনারা এটা হচ্ছে এরকমভাবে ম্যাজিকের মতো উঠিয়ে ফেলবেন। এখন আমার বাটিটা দেখতে পাচ্ছেন কতটা ময়লা ছিল এই বাটিটা, আর এখন কতটা ক্লিন হয়ে গেছে আশা করি বুঝতে পারছেন। আমি কিন্তু সব এক জায়গায় জমা করে রাখতেছি, দেখতে পাচ্ছেন সব কিছু আপনাদের সামনে হচ্ছে আমি এগুলা ধুয়ে পরিষ্কার করে দেখাবো, এই জন্য হচ্ছে আমি রেখে দিয়েছি পাশে। এখন এই যে কাপগুলো কিন্তু ম্যাজিকের মতো আমি পরিষ্কার করে নিব। কাপের ভিতর কিন্তু সবারই আমি মনে করি হালকা একটু লালচে দাগ পড়ে যায়। আমরা ছা মানে ছায়ের ভিতর আসলে ছা পাতার যে একটা ইয়ে থাকে, যে ওটার একটা কালার থাকলে কিন্তু এই কালারগুলো ছা আর কাপের ভিতর পড়ে যায়, লেগে থাকে আর কি। তো এই জন্য হচ্ছে লালচে দাগ হয়ে যায়।
আমি আর একটু পানি মিশিয়ে হচ্ছে আর একটু, কারণ যেহেতু এখানে কম হয়ে গেছে, আপনাদের যদি প্লেট বাটি কাপ একটু বেশি থাকে তাহলে কিন্তু আপনারা বেকিং পাউ বেকিং সোডা দু চামচ দিতে পারেন, ব্লিচিং পাউডার দু চামচ করে দিয়ে সুন্দর করে এগুলো ধুয়ে নিতে পারেন। যেহেতু আমি এখানে আমার অল্প জিনিস, অনেকের হয় না যে অনেক জিনিসপত্র একসাথে এরকম লালচে দাগ হয়ে গেছে, তারা হচ্ছে বেকিং সোডা দুই দু চামচ, ব্লিচিং পাউডার দু চামচ নিয়ে একটু পরিমাণ পানি দিয়ে এরকম করে মিশিয়ে এই কাজটা করতে পারেন আসলে। তো আমার একটা কাপ পরিষ্কার করা হয়ে গেছে, আমি আরেকটা কাপও আপনাদের সামনে পরিষ্কার করে নিতেছি। আমি কিন্তু সবগুলো করব না, শুধুমাত্র একটা একটা জিনিস আমি এইভাবে হচ্ছে করিয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে এটা কতখানি ম্যাজিকের মতো কাজ করে। যদি আসলে না জেনে থাকেন প্লিজ আপনাদেরকে বলছি, আর আমার যদি এই টিপসটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নতুন নতুন ভিডিও দেখাবো আপনাদেরকে, তাহলে দেখতেই পারবেন, অনেক কিছু শিখতে পারবেন আমার এই চ্যানেল থেকে। তো দেখতেই পারছেন এখন হচ্ছে আমি কাপের এই যে নিচে পরিষ্কার করে নিচ্ছি কতটা সুন্দরভাবে। তো আপনাদেরকে কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে দেখানোর জন্য ওয়েট করতেছি, কারণ হচ্ছে যেহেতু আমার সামনে আপনাদের সামনে এগুলো করে নিয়েছি, আমি ধুয়ে পরিষ্কার করেও আপনাদের সামনে আমি দেখিয়ে দিব যে কতটা ক্লিন হয়েছে, কতটা পরিষ্কার হয়েছে। দেখতে পারছেন কিন্তু আমার এতটা ম্যাজিকের মতো এই জিনিসটা কাজ করা আসলে খুবই আশ্চর্যজনক বিষয়। তো এখন হচ্ছে আমি একটু এই যে পানি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে হচ্ছে আমি এটা পরিষ্কার করে দেখিয়ে দিব কতটা ম্যাজিকের মতো কাজ করেছে আসলে। দেখতে পাচ্ছেন কতটা সাদা হয়ে গেছে আসলে। আমি ধুয়ে একটুখানি দেখাবো আপনাদেরকে, পরে কিন্তু আমি এটা আরেকটু ভালোভাবে ধুয়ে নিব, কারণ এটার ভিতর যেহেতু ব্লিচিং পাউডার আছে একটু একটু গন্ধ করবে, এই জন্য হচ্ছে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এখন একটু দেখানোর জন্য আপনাদের সামনে আমি একটুখানি ধুয়ে নিচ্ছি পানির ভিতরে। তো দেখতেই পাচ্ছেন আমি এক এক করে সবগুলো ধুয়ে নিব। এই যে কাপগুলো কতটা পরিষ্কার হয়ে গেছে, কাপের ভিতর এতটা লালচে দাগ ছিল, দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা। তো আরেকটা কাপও কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ভিতরে কতটা ক্লিন, কতটা সাদা দপদপে হয়ে গেছে। যতটাই পুরাতন, একশো বছরের হোক, যতটা পুরাতন জিনিস হোক না কেন, আপনারা এই টিপসটা ফলো করলে কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই কাজে লাগবে আমি মনে করি। তো এই যে আমার এই বাটিটা কতটা ময়লা ছিল আপনারা নিজেরাই দেখলেন, কিন্তু এখন কতটা সাদা হয়ে গেছে আসলে। তো দেখতে পাচ্ছেন প্রমাণসহ কিন্তু আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ সব কিছু দেখিয়ে দিয়েছি। তো এই বাটিটা হচ্ছে আমি ধুয়ে নিয়েছি, আর বাকিগুলো হচ্ছে আমি পরবর্তী সময়ে আপনাদেরকে ধুয়ে দেখাবো। প্লেটটা একটু ধুয়ে নিব। এটা হচ্ছে ছোট নাস্তার প্লেট আর কি। অনেক সময় আমরা অনেক কিছুতে কিন্তু মাছ ভাজি করার সময় হলুদ লবণ মেখে থাকি মেলামাইনের যে কোনো কিছুর ভিতর, এতে করে হলুদ দাগটা পড়ে যায় আর উঠে না, সেটাও কিন্তু এভাবে আমরা পরিষ্কার করে নিতে পারবো। তো দেখতে পারছেন আসলে কিছু কি বুঝতে পেরেছেন আমার এই জিনিসটা দেখে, প্রমাণ সহ একেবারে দেখিয়ে দিলাম।
আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য পরবর্তী সময়ে আমি নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আসতে পারবো। তো বাকি এই জিনিসটা দিয়ে হচ্ছে আমি পরবর্তী প্লেটগুলো ধুয়ে নিব। তা আশা করি সবাই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।